আওয়াজ, দেশ সিঙ্গাপুর ছাড়িয়ে গেল কিভাবে, প্রশ্ন রিজভীর। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী বলেছেন, চারিদিকে শুধু ভিক্ষার আওয়াজ, চাল চাওয়ার আওয়াজ, ভাত চাওয়ার আওয়াজ। এই আওয়াজের মধ্যে দেশ সিঙ্গাপুরকে ছাড়িয়ে গেল কিভাবে? সরকারের কাছে ও আত্মীয় স্বজনদের ধন সম্পদ সিঙ্গাপুরে ধনীদের ছড়িয়ে গেছে, দেশ সিঙ্গাপুরকে ছাড়িয়ে গেছে। মন্ত্রীদের এমন মন্তব্যের প্রতিক্রিয়ায় তিনি এই কথা বলেন। আজ মঙ্গলবার সকালে নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয় দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পক্ষ থেকে গরিব দুঃখী মানুষের মাঝে ঈদ বস্ত্র বিতরণ করেন রিজভী। তিনি বলেন, ৭২ থেকে ৭৫ পর্যন্ত এই দেশ তলাবিহীন ঝুড়ি পরিণত করে ভিক্ষুকে পরিণত করেছিল। ঠিক তেমনিভাবে শেখ হাসিনা আবার ভিক্ষুককে পরিণত করার চেষ্টা করছে। ২০১৪ সাল থেকে প্রতিটি নির্বাচন গুম, খুন, নির্যাতন ও ক্রসফায়ার করে পার করা হয়েছে। এমন অভিযোগ করে তিনি বলেন, ভারত নিজেকে একটি গণতান্ত্রিক দেশ হিসেবে দাবি করে। তারা বাংলাদেশে গণতন্ত্র, সার্বভৌমত্ব কোনো কিছু মানে না। পছন্দের একটি রাজনৈতিক দলের পক্ষে অবস্থান গ্রহণ করে, তাদের সার্টিফিকেট দেয়। যারা এ দেশের জনগণ ও বিরোধী দলকে অপছন্দ করে, আমরা তাদের কাপড় পরব কেন, কিনব কেন? ওরা আমাদের সম্মান দেয় না, মর্যাদা দেয় না। একদিন দুই দিন পর বিভিন্ন অজুহাতে আমাদের নাগরিকদের গুলি করে হত্যা করে। আমরা আমাদের দেশকে উন্নত করতে চাই, দুর্নীতিমুক্ত করতে চাই। এমন মন্তব্য করে রিজভী বলেন, এগুলো দেশের মানুষকেই করতে হবে, পার্শ্ববর্তী কোনো দেশ করে দেবে না। পার্শ্ববর্তী দেশ তো চায় না এদেশে সুষ্ঠু নির্বাচন হোক, তারা চায় এদেশ নিয়ন্ত্রণ করতে, প্রভু হতে। বুয়েটের শিক্ষার্থীরা সন্ত্রাসের ছাত্র রাজনীতি বন্ধের দাবি জানিয়েছে বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। তিনি বলেন, সাধারণ শিক্ষার্থীরা ছাত্র রাজনীতি বন্ধের দাবি জানিয়ে মিছিল করেছে। ছাত্র রাজনীতি বন্ধ, কোন রাজনীতি? সন্ত্রাসের ছাত্র রাজনীতি, প্রতিপক্ষ ও বিপক্ষের হত্যা করার ছাত্র রাজনীতি। সেই ছাত্র রাজনীতি বন্ধের জন্য সাধারণ শিক্ষার্থীরা মিছিল করছে। যদি সুস্থ ছাত্র রাজনীতি হতো তাহলে এক কথা ছিল। আবরার হত্যার ছাত্র রাজনীতি বন্ধ করার কথা বলেছে তিনি। নয়াপল্টনে আজ রিকশা শ্রমিকদের সম্মানে আয়োজিত ইফতার মাহফিলে প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশনায় রিকশা শ্রমিকদের সম্মানে ইফতার মাহফিল আয়োজন করে শ্রমিক দল। রিজভী বলেন, সরকারের অনাচার, অন্যায় ও লুটপাট, সন্ত্রাসের সবকিছুর বিরুদ্ধে যদি একসাথে দাঁড়ানো যেত তবে সরকার আর ক্ষমতায় থাকতে পারত না। আজকে দাঁড়াতে পারছি না বলেই চোখের সামনে লুটপাটের কাহিনী। ছাত্রলীগকে নির্মম, নিষ্ঠুর দানব ও রক্তচোষা উল্লেখ করে তিনি আরও বলেন, বুয়েটের মেধাবী ছাত্র আবরারের মত প্রকাশ সহ্য করতে পারেনি, তাকে নির্যাতন করে তিনতলা থেকে ফেলে দিয়ে হত্যা করেছে ছাত্রলীগ। এ সময় বুয়েটে ছাত্র রাজনীতি চলবে। আদালতের এমন রায় মেধাবী ছাত্র আবরারের হত্যাকারীদের উৎসাহিত করা হয়েছে বলে মন্তব্য করেন রুহুল কবির রিজভী। সূত্র দৈনিক নয়া দিগন্ত।